This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেশ কয়েকদিন ধরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ হওয়ার কারণে বৃষ্টি ঝোড়ো ইনিংস চলছিল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। অবিরাম বৃষ্টির কারণে ঘটল বিপত্তি। মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো একজনের, আহত একই পরিবারের বেশ কয়েকজন। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে রবিবার গভীর রাতে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের বকুলতলা থানার বেলি দুর্গানগর পঞ্চায়েত এলাকায়। মাটির দেওয়াল চাপা পড়ে মৃত ওই মহিলার নাম শাহানারা জমাদার, বয়স আনুমানিক বত্রিশ বছর। আহতদের নাম মিরাজ আলী জমাদার, বয়স পনেরো, সুরাজ জমাদার, বয়স তেরো, নাসরিন জমাদার, বয়স নয়, সরফরাজ জমাদার, বয়স পাঁচ। আহতদেরকে স্থানীয়রা উদ্ধার করে নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এদের মধ্যে দুজনকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। কলকাতায় নিয়ে যাওয়ার পথে রাস্তায় মৃত্যু হয় শাহানারা জমাদারের। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ রবিবার রাতে খাওয়া দাওয়া করে পরিবারের বাকি সদস্যদের নিয়ে নিজের বাড়িতে ঘুমিয়ে পড়েন শাহানারা জমাদার এবং তার ছেলে মেয়েরা। এরপর রাতে বিকট শব্দে ঘুম ভেঙে যায় এলাকাবাসীদের, হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির দেওয়াল। সেই মাটির দেওয়ালে চাপা পড়ে আর্তনাদ করতে শোনা যায় জমাদার পরিবারের সদস্যদের। এলাকাবাসীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় এবং উদ্ধার কার্যে হাত লাগায়। আহতদের তড়িঘড়ি ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। প্রথমে নিয়ে যাওয়া হয় নিমপীঠ গ্রামীণ হাসপাতালে, পরে স্ত্রী সহ তিনজনকে সেখান থেকে স্থানান্তর করা হয় কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে। সেই সময় পথেই মৃত্যু হয় শাহানারার।
ছেলে, একটা মেয়ে, আমি, আমার স্ত্রী ভাত খেতে বসেছি। হঠাৎ মাটির দেয়ালটা পড়ে যায় আমাদের গার ওপর, পুরো ফ্যামিলি। আমি আমার কচি বাচ্চাটা নিয়ে, আমার মেয়েটা নিয়ে পাশে ছিল, যে দুটো পেরেছি সেই দুটো আমার বুকের ভিতর নিয়ে আমি উঁচু হয়ে মুখ ভার উঁচু হয়ে ছিলাম। বাকি তিনজন আমার থেকে বেশি অসুস্থ হয়ে পড়েছে।
হঠাৎ দেখলাম একটা শব্দ হলো যে ওদের বাড়ির দেয়াল পড়ে গেছে। ছুটে গিয়ে দেখলাম ওরা সপরিবারে পনেরো কুড়ি পুরো একটা দেয়াল, মানে পিছনে মানে সপরিবারে পুরো ছজন চাপা পড়েছে। গিয়ে দেখলাম এবারে বললে ওর মধ্যে আছে। এবার সবাই মাটি টানাটানি করে দেখছি বাচ্চাগুলো দেখে দুটো বাচ্চা টেনে বার করলাম। তারপরে এক এক করে ছজনকে সব বার করা হলো।